কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
বাবা, মানকে নিজের পিঠ বাঁচাতে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছে, আর তুমি।
হ্যাঁ, নিজের মুখ তো পোড়ালি, আমার মুখও পোড়ালি।
ওয়েট ওয়েট ওয়েট, এই যে মশাই, পড়ছেন কোথায় কেটে? এবার যে হবে আম মাখা, একটুও যাবে না পেটে।
বাবা বাবা, কি করছো? বন্দুকটা নামাও।
নো নো কমলামা, দে চ্যালেঞ্জ বেআই মশাই, ওদের শাস্তি হওয়া চাই চাই। এই যে জামাই, এখনো দাঁড়িয়ে কেন?
হ্যাঁ শ্বশুর মশাই,
যাও নিয়ে এসো আম। আর এই যে অনন্ত মশাই আর মিচকি বেটা, এদিকে কাম।
এক্ষুনি নিয়ে আসছি শ্বশুর মশাই। আম
বেশ হয়েছে, বড্ড বর পেরেছি না? বেশ হয়েছে।
আরে আরে ছেড়ে দিন বেআই মশাই।
নো নো বেআই, হেরে গেলে ওরা আপনাকে করাতো ম্যাঙ্গো স্নান। জিতে যখন গেছেন ওদের একটু মজা দেখান।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এই যে নিয়ে এসেছি আম। বন্ধু লখা, এটা আমি মন থেকে করছি না রে ভাই, কিন্তু পিতার অপমান সহ্য করলে যে পাপ হয়, তাই ভাই নাও, মেখে নাও, মাখো বলছি, মাখো, মেখে নাও।
মাখবো নে, কি করবি তুই? তুই কি ভেবেছিস আমি জানি না তোর শ্বশুর মশাইয়ের বন্দুকে গুলি নাই?
এক্ষুনি চালাবো, দেখবে তোমার খুলি নাই।
আপনার বন্দুকে যদি গুলি থাকে চালান। এই যে নিজের নাক কাটাতে লম্বা নাক নিয়ে সব জায়গায় চলে আসা যায়। বেআই মশাই, আপনি আপনি বন্দুকটা বরং নামান।
বেশ, বেআই মশাই বললেন তাই গুলি চালালাম না আর, নইলে আমার এই বন্ধু করতো বিগ ফায়ার।
পড়ে যাচ্ছি তো, এই পড়ে যাচ্ছি তো। গুলি চালানোর কি আছে, মারছি তো।
বাবা,
আমাকে
পালাও বাবা, পালাও।
ওঠো বাবা, ওঠো বাবা, বাবা ওঠো, পালাও।
কিন্তু শ্বশুর মশাইয়ের বন্দুকে গুলি?
ওটা বাবার বন্দুক নয়, পারুলের বাবার বন্দুক।
এই এই এই
বেআইমশাই, আপনি ভয় পাননি তো?
বুকের ভেতর গুড়ুম গুড়ুম, পালস হচ্ছে হাই। হঠাৎ করে গুলি চলবে ভাবতে পারি নাই। এই বন্দুকটা যে কখন বদল হলো তাও জানতে পারি নাই।
মানে আপনি আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হয়নি তো?
এবার হবে।
এ মা, না দামামা,
আমার একমাত্র ছোট ছেলে, সে কিনা তার মামার কাছ থেকে এতদিন কিছু চেয়ে কাঁচকলা পেয়েছে। তা সে তার নিজের বাপের কাছে আবদার করবে না তো কার কাছে করবে?
ঠিকই বলেছ।
হ্যাঁ বাচ্চা, আয় আমার বুকে আয়, তোদের চারা যে বাড়ি বাড়ি মনে হচ্ছিল নে।
মা, ও মা, তোমার এতগুলো দাসী।
তা তুই কি ভেবেছিস? হ্যাঁ, তুই কি আমাকে তোর বড় মামিমা ছোট মামিমা ভেবেছিস, যে কিনা নিজের বাড়িতে এসে রানী হয়ে এসেল টেলবে? কখনো না, কখনো না।
মা, তুমি ভালোই করেছো, তোমার হাতের রান্নার স্বাদ আমার একটুও ভালো লাগে নে, তার চেয়ে বরং একজন খানসামা থাকা ভালো।
রানীমা, আপনার বাপের বাড়ি থেকে ও বাড়ির বড় বউ আপনার জন্য কুমড়োর টক করে পাঠিয়েছেন।
কে? কুমড়োর টক? আমি কি না রানী হয়ে কুমড়োর টক খাবো? এই, ওটাকে নিয়ে যা, গিয়ে বেড়াল কুকুরকে দে দে।
মা, না না, আমাকে দাও, আমি খাবো।
না বাছা, তুই ওটা খাবি নে, তোর জন্য যে ভালো মন্দ খাবার আসছে, মন্ডা মিঠাই আসছে।
কখন থেকে আমাকে খিদা পেয়েছে, কেউ কিচ্ছুটি আমাকে খেতে দিচ্ছে না।
আচ্ছা বাছা, একটু সবুর কর, অত উতলা হলে চলে? আমি তোর জন্য ব্যবস্থা করছি। কমলা, এই কমলা, রাজকুমারের জন্য মিষ্টিগুলো নে আয়। আয় আয়, তোরা বসবি, আয় আয় আয়।
এই যে রানীমা, এসেছি।
মা, তুমি মুকুজ্জে বাড়ি ছাড়লে, কিন্তু বউ দিদি তোমার পিছু ছাড়লো নে।
আরে বাচা, মুখুজ্জে বাড়ির কাউকে তো আমি আর দাসী বানাতে পারলেম নে, তাই রাজবাড়ির দাসীদেরই নাম দিয়েছি তাদের নামে। এই তোরা সবাই পাশাপাশি এসে দাঁড়া দেখিনি। দেখ বাচা, এরা দুজন হলো তোর বড় মামি আর ছোট মামি, আর একে বলবি বড় মাসি, আর একে বলবি কালুই মা, আর ওই দেখ এ হলো কমলা, একে তোরা বৌদিদি বলে ডাকবি, আমার মন কানা জুড়োবে।
একে বলে দুধের সব ঘোলে মেটানো। মা গো, এ বাড়িতে ভূত আছে নাকি?
এই কে রে, নুপুরে চমচম করে আওয়াজ হচ্ছে?
আগে রানীমা, রাজামশাই জলসা বসিয়েছেন।
জলসা? হে বউ, চলো দেখে আসি।
না, ওদিকে আমাদের যাওয়া মানা, তোর বাবার আদেশ।
কেন? আহ বেশ, তবে আরো খান কত রসগোল্লা আনো দেখি বৌদিদি, আমি খাই।
খা বাচ্চা খা।
তো তোমার এতক্ষণে কাজ শেষ হলো? নৈশ ভোজন শেষ, এবার ফল আরে পালা। এই দেখো দেখো কতগুলো আম সাজিয়ে রেখেছি তোমার জন্য, দেখো। এবার যখন ইচ্ছা হবে আমগুলো নেবে আর খাবে। তা বলো, প্রথমবার বৃষ্টিতে ভিজে কেমন লাগলো? হ্যাঁ
খুব ভালো।
বউ, তোমার হাঁচি হচ্ছে নাকি?
হ্যাঁ, ওই অল্প।
কই দেখি দেখি। এ কি গো বউ, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
আসলে বৃষ্টিতে ভেজার অভ্যাস নেই তো, তাই জন্য মনে হয় জ্বর এসেছে। মা বললেন জানলাগুলো বন্ধ করে নিচে যেতে।
তুমি এই জ্বর নিয়ে কোথায় যাবে?
কেন, সবার তো খাওয়া হয়ে গেছে, আমাকে তো নিচে যেতে হবে। এবার কি বাসনগুলো মেজেছি?
তুমি এই জ্বর নিয়ে বাসন মাজবে?
হ্যাঁ।
না না, কোনো দরকার নেই, আমি মাকে বলে দিচ্ছি।
খবরদার না, ওনারা নাহলে কিন্তু জেনে যাবেন যে আমরা লুকিয়ে লুকিয়ে বাগানে গেছিলাম।
তাও তো ঠিক।
আপনি অত চিন্তা করবেন না, আমার কিছু হবে না। আপনি আম খান, আমি বাসনগুলো মেজেই আসছি।
না না না, তোমাকে এই জ্বর নিয়ে আমি কিছুতেই জল ঘাটতে দেবো না।
তাহলে বাসনগুলো কে মাজবে শুনি?
বৌমা, ও বৌমা।
এই ছোট, বলে কি বৌমাকে ডাকার কি দরকার রে, আমায় দে না, আমি মেজে দিচ্ছি।
হ্যাঁ। উমা দিদি, তুমি মাজবে কেন? হ্যাঁ? দেখো, সকাল থেকে তাকে আমি কোনো কাজে হাত লাগাতে দিইনি, এখন রাতের বাসনটুকু যদি সে না মাজে, সে থেকে তো তার মন উঠে যাবে। আর তোমার কোমরে ব্যথা দিদি, তোমায় মাজতে হবে না, আমি বৌমাকে দিয়ে আসছি। হ্যাঁ বৌমা, হ্যাঁ ওখানে যেগুলো আছে সেগুলো আগে মাজো, তারপর আমি দিয়ে আসছি।
ছোট বলি কি, তুই তো এগুলো দে আমাকে, আমি দে আসছি।
হ্যাঁ আমি দে।
আরে দে না, তুই বরং এক কাজ কর, তুই গিয়ে কর্তা মশাইকে একটু পান সেজে দে দেখি।
ও মা, আমি দেবো?
হ্যাঁ।
আর তুমি রাগ করবে না তো?
ডং, যা দেখি মুখ পুরি।
ঠিক আছে।
বৌমা, এই বাসনগুলো এখানে রাখলেম, হ্যাঁ মাজতে পারবি তো? এ বৌমা, বাচ্চা ঘুমিয়ে পড়েছে রে, তুই কথা কইছিস না কেন বল দেখি। হুম ঠিক আছে, তুই বাসনগুলো মাজ, আমি ঘরে যাই। ও মা গো, উফ, কোমরে কি ব্যথা। বাচ্চা বৌমাকে একবার ডেকে দে দেখি।
হ্যাঁ বড় মা, দিচ্ছি।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।